দর্শক, কসবা মনে পড়লো? মনে পড়েনি? সাউথ কলকাতা মানে দক্ষিণ কলকাতা কসবা, সেই ল কলেজ মনে পড়লো তো এখন? তবু আমি একটু মনে করে দিই ছোট্ট করে, হালকা করে। দেখুন, আমাদের পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় ট্রেন্ডিং চলছে যেরকম যে যে শাসক দলের নেতা তার বিশেষ অফার, তার এই এইরকম কুকীর্তি কাজ করার একটা বিশেষ অফার থাকে, মানে লাইসেন্সের মতো পেয়ে যায় আর কি। কারণ তারা শাসক দলে আছে, তাদের সব কিছু তাদের হাতের মুঠোয়। আর বিশেষ করে পুলিশ মন্ত্রী যেখানে শাসক দলের হেড সুপ্রিমো, সেখানে তাদের কে করবে? পুলিশও ঠিকভাবে ধরতে পারবে না, আবার পুলিশে পুলিশ যেহেতু ধরতে পারবে না, তাহলে পুলিশও তার বিরুদ্ধে সেরকম প্রমাণ তথ্য জোগাড় করতে পারবে না। যেমন অনুব্রত একদম সোজাসুজি তীক্ষ্ণ ভাষায় তীব্র ভাষায় গালিগালাজ করার পরেও অনুব্রতকে ছুঁতে পারেনি, কারণ TMC নাকি। তারপর সে আরজিকর মামলায় সেই সেখানকার সেই কলেজের প্রিন্সিপাল TMC, বড় এক লিডার, ছুঁতে পারেনি। তো ঠিক একইভাবে ঠিক একইভাবে সাউথ কলকাতা মানে দক্ষিণ কলকাতা কসবা ল কলেজে সেরকমই একটা ঘটনা ঘটে, এবং কি এই ঘটনাটা ঘটায় একজন TMC প্রভাবশালী নেতা, সেখানকার স্থানীয় প্রভাবশালী নেতা কিছু করতে পারবে কি? আপাতত পুলিশ ধরেছে, অ্যারেস্ট করেছে, কিন্তু শেষ পর্যন্ত সাজা দিতে পারবে কি? দেখো, এই ঘটনাটা ঘটেছে যে এটা কিন্তু আরজিকর থেকেও কম ভাবলে চলবে না, মানে আরজিকর থেকে কম ঘটেছে এটা কিন্তু ভাবলে চলবে না, কারণ আরজি করে যা হয়েছে এখানেও তাই হয়েছে। শুধু জাস্ট শুধু জাস্ট আরজি করে নির্যাতিতা মারা গিয়েছিল আর এখানে বেঁচে আছে, এইটুকুই ডিফারেন্ট। তবে এইটুকু ডিফারেন্ট ডিফারেন্ট ধরলে হবে না। দেখুন, চালাক কাকে বলে বা সতর্কতা কাকে বলে, যে ঘটনার আগেই সতর্ক হয়ে যায়, যে দুর্ঘটনা ঘটার আগেই সতর্ক হয়ে যায় তাকেই বলা হয় চালাক। আর যে দুর্ঘটনা করে ইয়ে ধ্বংস হয়ে গেল সে তাকে তো আর চালাক বলা যাবে না। ঠিক একইভাবে ঠিক একইভাবে এই সাউথ কলকাতা কসবা যে ঘটনাটা ঘটলো, এটা এটা ঠিক আরজিকরের মতোই নৃশংস ঘটনা, নৃশংস একটা ঘটনা করা হয়েছে। এবং কি এবং কি এখানে এখানে চোখ দেখিয়ে, আঙ্গুল দেখিয়ে, চোখে চোখ রেখে আঙ্গুল দেখিয়ে বলে দিচ্ছে যে ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা আমার সাথে ধর্ষণ করছে। আরজি করে মারা গিয়েছিল বলতে পারেনি, বা একজন মৃত ব্যক্তি বা মৃত একজন মহিলা দেহ বলতে পারবে না যে কে কে কী কী তার সাথে করা হয়েছে, কিন্তু একজন জীবিত মহিলা জীবিত একজন অভিযোগকারিণী সে বলতে পারবে, ধর্ষণকারিণী সে বলতে পারবে, ধর্ষক করা মানে ধর্ষণ করা যে হয়েছে সে বলতে পারবে সেই মহিলাটা যে আমার সাথে কে কে ছিল বা কে কে ধর্ষণ করেছে, কে কে ধর্ষণ করার চেষ্টা করেছে, কি করেছিল, মানে তথ্য প্রমাণ একটা আর কি, বিশাল তথ্য প্রমাণ যেটাকে বলা হয়। তো এই আরজি করার থেকেও এটাকে সিরিয়াস নিতে হবে, কারণ এখানে যাকে ধর্ষণ ধর্ষণ করার চেষ্টা করা হয়েছিল সেই মহিলাটা আছে, সেই মহিলাটা বেঁচে আছে এবং কি সে বলতে পারবে যে কে কে তার সঙ্গে কী রকম ব্যবহার করেছে। আমি সোজাসুজি বলে দিচ্ছি, আপনারা চিনেছেন, আপনারা দেখেছেন মনোজিৎ মিশ্রা। মনোজিৎ মিশ্রা টিএমসি একজন বড় লিডার। কেন লিডার? আপনারা ফটো পিছনে দেখতেই পাচ্ছেন যে কিভাবে বড় বড় তাবড় তাবড় নেতার সঙ্গে, টিএমসি নেতার সঙ্গে উঠবোস, এবং কি বিশেষ করে অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে এভাবে গিয়ে ফটো তোলা, গিয়ে গল্প করা, কানের মধ্যে মানে গল্প করা, এটা কি ঠাট্টামি কথা? এটা কি যেমন তেমন ছোটোখাটো নেতা কি পারবে করতে? কাঁপবে, হাত কাঁপবে। আর অভিষেক ব্যানার্জিও সেরকম লোকদের ছোটোখাটো নেতার সঙ্গে কথা বলবে না, কিন্তু এই ব্যক্তির সঙ্গে কথা বলেছে। কেন? কারণ এই ব্যক্তি ভালোই পাওয়ারফুল, এবং কি যেটা শোনা যাচ্ছে যে এই কলেজের প্রাক্তনী ছিলেন, প্রাক্তনী এবং কি কর্মী হিসাবে, মানে ওই মানে কন্ট্রাকচুয়াল কর্মী ছিল আর কি সেই কলেজে, সেই কলেজে কন্ট্রাকচুয়াল কর্মী ছিলেন এবং কি এবং কি প্রাক্তনী ছিলেন, এবং কি আলিপুর আলিপুর আদালতে প্র্যাকটিস করছিলেন। তাহলে সেই ব্যক্তি, প্রাক্তনী ব্যক্তি, টিএমসির বড় একজন হামরো তাম্র নেতা, তার তো পাওয়ার থাকবেই। এবং কি কীভাবে ঘটনাটা ঘটানোর চেষ্টা করছে আমি ছোট্ট করে বলছি, জাস্ট ছোট্ট করে, হয়তো আপনারা শুনেছেন ভালো করে, তবু আমি ছোট্ট করে বলছি। দেখুন, এই মহিলাটা যে যাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল, যা চেষ্টা করেছিল এটা ভুল, ধর্ষণ করেছে, সে মহিলাটা অ্যাডমিশন হতে গিয়েছিল ল কলেজে, ল কলেজ ছিল, অ্যাডমিশন হতে গিয়েছিল। তো সেই মহিলাটাকে একের পর এক একের পর এক দেরি করার জন্য মানে কাজ করায়, যে ওখানে যাও, ওখানে যাও, ওখানে ওয়েট করো, সেখানে ওয়েট করো, বুঝতে পারছেন, সেমিনার রুমে ওয়েট করো, মানে এরকম আর কি, মানে যাতে দিনটা শেষের দিকে চলে যায়। এটা তাদের প্রথম লক্ষ্য, টার্গেট, যে যখন কলেজটা মানে লোক থাকবে না কলেজে, তখন আমরা ভালোভাবে এর সঙ্গে লেগে পড়ব, মানে এরকম বুদ্ধিটা। তার জন্য ওকে লেট, যত দূর লেট করা ওই ছাত্রীকে, যত যত পারো লেট করাও, ওখানে ওয়েটিং করাও, ওখানে বসে রাখো, ওখানে ইয়ে করো, তার ফলে কি টাইমটা চলে যাবে। এবার টাইমটা চলে গেলেও বাকি স্টুডেন্টরা তাদের নিজ নিজ কাজ ছেড়ে বাড়িতে চলে যাবে। ফলে সেখানে ইউনিয়ন লিডার, ইউনিয়ন বেশ কয়েকজন এবং কি সেই যাকে ধর্ষণ করা হয়েছে সেই মহিলাটা সেখানে লাস্ট পর্যন্ত থাকে। বাস তখন স্কুলের কলেজের মেন গেট বন্ধ করে দেওয়া হলো, অমুক গেট বন্ধ করে দিল, তমুক গেট বন্ধ করে দেওয়া হলো। কোনো ক্রমে এই মহিলাটা তার বাবাকে ফোন লাগায় এবং কি বাবা আসে এবং কি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত এফআইআর করতেও ভয় পায়, কিন্তু শেষ পর্যন্ত অ্যাট লাস্ট কেস করতে বাধ্য হয়, কসবা থানায় কেস করতে বাধ্য হয়। এবং কি মিডিয়ার দৌলতে আজকে আমরা জানতে পেরেছি যে সেই মনোজিৎ মিশ্রা টিএমসির বড় নেতা এই ধর্ষণ করেছে। তাহলে যেহেতু ধর মানে যে মহিলাটা ধর্ষণ করা ধর্ষণ করা হয়েছিল যে মহিলাকে, সে আঙ্গুল দিয়ে দেখায় মানে বলে দিচ্ছে যে এই ব্যক্তিটা ধর্ষণ করেছে আমাকে, তাহলে এটা কি কম ঘটনা? এটা অ্যাটেম্প টু মার্ডার যেমন হয়, অ্যাটেম্প টু ধর্ষণ না, অ্যাটেম্প টু ধর্ষণ না, এটা ফুললি ধর্ষণ। ফলে একে ধর্ষণের মতোই দেখা হবে এবং কি ধর্ষণের মতোই এই মনোজ মিশ্রা এবং কি আরও যে কয়েকজন দোষী আছে তাদেরকে শাস্তি দেওয়া দরকার। এখন দেখা যাক TMC কী করে। বুঝতে পারছেন, TMC হলেই তো তাদের হাতে বিশাল একটা পাওয়ার থাকে, তারা আইনকে যখন তখন হাতে নিতে পারে, তারা যখন তখন আইনকে দুমড়ে মুচড়ে দিতে পারে, এটা তাদের ক্ষমতা। তো দেখা যাক এখন এই ব্যাপারে অলরেডি TMC যদিও বলে দিচ্ছে তাদের হাত ছেড়ে দিয়েছে, কিন্তু TMC হাত ছেড়ে দিয়েছে যে এই মনোজিৎ মিশ্রা আমাদের TMC দলের কেউ না, কেউ না বললেই কি হবে, ফটো রয়েছে, ভিডিও রয়েছে, কথা বলছে অভিষেক ব্যানার্জির সঙ্গে, তো বললেই কি হবে এখন যে TMC না TMC তৃণমূলের কেউ না এই মনোজিৎ মিশ্রা? এখন তো তাদের হাত ছাড়বে নেই, কারণ এখন সেই মনোজিৎ মিশ্রা এখন ধুলা হয়ে গেছে। ফলে আগে ভালো ছিল, হাতে থাকতো আংটি, আংটির মতো থাকতো, এখন সেই আংটিটা ধুলা হয়েছে, ধুলা হয়ে গেছে, যেহেতু ওর নামে এইভাবে অভিযোগ, ফলে হাতটা এখন ছাড়তে হবে যাতে আংটিটা পড়ে যায়, ইউনো, ওকে, বুঝতে পারছেন তো? ফলে এখন বলছে এই মনোজিৎ মিশ্রা TMC র কেউ না, TMC র কেউ না। ভাবতে পারছেন এদের শাসকের দলের কত বড় চালাকি আর শাসক দলের নেতাদের কত বড় সাহস। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এরকম যে এই শাসক দলকে বাংলার মহিলাদের, বাংলার নারীদের, বাংলার মায়েদের যদি শান্তি স্বাধীন মানে দিতে হয় আর কি, তাহলে এই যে বলছে বাংলা মেয়েকেই চায়, বাংলা নিজের মেয়েকেই চায়, এই কথাটাকে পাল্টাতে হবে।
আর এই দলটাকে তাড়াতে হবে। নাহলে কিন্তু ওই তো বলবে যে বাংলা নিজের মেয়েকে চায়, কিন্তু বাংলা নিজের মেয়েকে মেয়ের প্রতি এরকম অত্যাচার করে। আজও পর্যন্ত দেখতে পেয়েছেন যে ধর্ষণ করেছে, পশ্চিমবাংলার কথা বলছি, যে ধর্ষণ করেছে তারপর শাস্তি পেয়েছে, ফাঁসি হয়েছে, দেখতে পেয়েছেন আরজিকর, দেখতে পেয়েছেন বগটুই, দেখতে পেয়েছেন কালিয়াগঞ্জের যে ঘটনাটা ঘটেছিল, দেখতে পেয়েছেন যে শাস্তি হয়েছে যাবজ্জীবন কিংবা ফাঁসির সাজা, ফাঁসির সাজা দেখতে পেয়েছেন? পাননি তো, পাবেন কি করে? ব্যাপারটা তো ওখানেই গলিয়ে যাচ্ছে। তো বাংলার নিজের মেয়েকে চায়, কিন্তু বাংলা নিজের মেয়েকে স্বাধীন দিতে পারছে না, এই হচ্ছে ব্যাপার। ফলে ফলে এই যে বাংলা নিজের মেয়েকে চায়, এই কথাটাকে পরিবর্তন করতে হবে, বা এই কথাটা যিনি সৃষ্টি করেছেন তাকে পরিবর্তন করতে হবে। মানে আমি সরাসরি যদি বলি যে বর্তমান যে পশ্চিমবাংলার শাসক দল আছে সেই শাসক দলকে পরিবর্তন করতে হবে, তাহলেই যদি বাংলার মেয়েদের শান্তি স্বাধীন ফিরে আসে। নাহলে এভাবে আপনারা যদি বলেন আরজিকর, কসবা কলেজ, ল কলেজ, তারপর বগটুই, কালিয়াগঞ্জ, আরও কত জায়গায় দেখতে পাবেন। এবং কি মিছিল হবে, মিছিল হওয়ার পর কি হবে? কিছু হবে না, জাস্ট কয়েকটা বছর ছোটাছুটি হবে, আদালত আদালত, কোর্ট কাটা কাচারি আদালত, তারপর কি হবে? তারপর ওই বিষয়টা সম্পর্কে আপনি খবরও পাবেন না। তো এই হচ্ছে দর্শক। তো যা অপরাধ করেছে, খুব খারাপ অপরাধ করেছে, এর শাস্তি অত্যন্ত দরকার, কঠোর শাস্তি দরকার। তাছাড়া আমি আর কি বলবো, মনোজিৎ মিশ্রা টিএমসির বড় লিডার, নিজেকে ভেবেছে বিশাল কিছু। এখন যদি এই ব্যক্তির শাস্তি হয় বা ফাঁসির শাস্তি হয় বা উচিত শাস্তি হয়, উপযুক্ত শাস্তি হয়, তাহলে বলবো যে হ্যাঁ, বিচার হয়েছে অন্তত পক্ষে একটার। তো দেখা যাক এখন ভবিষ্যতে কি হয়, কি রায় আসে। তো যা আসবে আপডেট আমি আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা শুধু নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলে। দর্শক, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ।